প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যাটল বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করে যাচ্ছে আজকের নীলফামারী জেলার ডোমার উপজেলার বিখ্যাত এই বসুনিয়া হাটের প্রতিবেদন। দর্শক, আপনারা অনেকেই জানেন যে হাট বসে প্রতি শুক্র এবং প্রতি সোমবার। আজ সোমবার 6 মে 2024। তো দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার যে চেষ্টা করব যে খামার উপযোগী যে ছোট ছোট শাহিওয়াল, দেশাল এবং যে ক্রস জাতের যে ষাঁড় গরুগুলো, সেই ষাঁড় গরুর একটু দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা
পাঁচটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে এর মধ্যে?
এখন বিক্রি হয় নাই।
এখনো বিক্রি হয় নাই?
না,
আচ্ছা আচ্ছা, সব কি এই ধরনেরই?
এই ওগুলো এগুলো হ্যাঁ
এগুলো সব আপনার? আচ্ছা আচ্ছা, ওই যে লালটাও তো আপনার?
হ্যাঁ, লালটা আমার।
আপনাদের বাসা তো মীরগঞ্জের ওইদিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কত কত
এইটা গরুটা তো, এইটা গরুটা 15 চাচ্ছি, বেশি চাই না রে বাবা। কত? 15। এই ভাই টান টান 15 চাচ্ছি ভাই, 15। বেশি চাই কি করবো? হ্যাঁ, এ ছোট করে চাও, এ ছোট করে চাও। কেন গরুর দাম বেশি চাচ্ছি নাকি?
দর্শক, দরদাম চলতেছে,
বেশি চাই নাই। বলেন কত দিবেন বাবা, কত দিবেন ভাই?
দেখি দাম দেয় কি না।
পানির দাম
দর্শক, চাওয়া দাম 1,35,000 টাকা বলতেছে, এখন কাস্টমার এখনো দরদাম দেয়নি এ পর্যন্ত।
গরু ভালো করে চারিদিকে দেখেন,
কি কাস্টমার কি দাম দর দিতে ভয় পাইতেছে নাকি?
দাম দিতেছে মানুষ 90 95
দিতেছে, কিরকম দিতেছে? 90-95, মানে লাখ ভাঙতে বলে।
লাখ ভাঙতে বলে।
তারপর আপনি
আমি 100-র উপরে দাম চাচ্ছি।
100-র উপরে।
5,000।
দর্শক, এই যে এইদিকে একটি চমৎকার যে নেপালি গির জাতের যে গরুটা দেখতেছেন আপনারা, এটার কিন্তু বয়স হচ্ছে আপনার 2 দাঁত। এই ধরনের কিন্তু এর আরেকটি জোড়া রয়েছে, এই জোড়াটা আগে আমি আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করি, তারপরে হচ্ছে দুইটারই একসঙ্গে দরদাম আপনাদেরকে বলি।
ভাই এটা কি নেপালি নাকি?
এটা নেপালি গির।
নেপালি গির। এটা আর ওইটা তো হচ্ছে আপনার এক জোড়া।
হ্যাঁ, ওইটা হয়, এটা হয় আমার।
আচ্ছা আচ্ছা, এ কি দাঁত হয়েছে না?
দুই দাঁত, এটা দুই দাঁত, ওটা দুই দাঁত।
যাক, দাঁত হচ্ছে দুই দাঁত করে। তো কি অবস্থা, এটার দাম কত রাখছেন আপনার? জোড়াটার দাম কত রাখছেন?
এটা বিক্রি করে দিছি,
এটা বিক্রি করে দিয়েছেন? কত বিক্রি করছেন এটা ভাইয়া?
এটা 160 দিছি।
1,60,000। আচ্ছা আচ্ছা,
আর ওটা দাম বলে 35, 35 বলে।
আর ওটা 1,35,000 দাম বলছে, আর এটা সাইডে বিক্রি করছেন। এটা কোথাকার পার্টি নিছে? এটা কুমিল্লার পার্টি।
এটা কুমিল্লার বাটি নিছে,
তাহলে বাইরের পার্টি কি মোটামুটি আছে?
বাইরের বাটি একজনেই আছে। এজন্য তো গরুর মানে কাস্টমার কম,
একজনই আছে, গরুর কাস্টমার কম। অবশ্য সামনে ঈদ আছে, তখন আসবে ইনশাআল্লাহ।
তখন কাস্টমার এমনি।
দর্শক এই যে গরুটা দেখতেছেন, এটা আর ওটা কিন্তু হচ্ছে এতক্ষণ যে আমি আপনাদের দেখিয়ে দিলাম, এই দুটাই হচ্ছে আপনার জোড়া। তার মধ্যে ওটা বিক্রি করে দিচ্ছে 1,60,000। ভাই ওটা তো বিক্রি হয়ে গেছে 1,60,000 না?
এটা বিক্রি হয়েছে 1,60,000,
আপনার এটা কত বলতেছে জানি?
35 করে।
1,35,000 বলে। দর্শক আজকে এই দুটাই হচ্ছে, এই দুইটাই তো হাটের মূলত আজকে মূল আকর্ষণ।
হ্যাঁ, দুটাই গরু নিয়ে আসছিলাম আমি 6টা, 5টা বিক্রি হয়েছে আর একটা আছে
আজকে এই দুইটাই টপ।
হাটের উপর দিয়ে দুই গরু।
আপনারা বরাবরই তো এই গরুগুলোই কেনেন, দেখি আমি।
আমি এই গরু ছাড়া কিনি না, ভালো গরু 10টা কাস্টমার জন্য দেখে, ওই গরু ছাড়া কিনি না।
আচ্ছা আচ্ছা,
এই বেটা কি গরুর দাম গরুর দাম দাও।
ভাইয়েরা আসলে সবসময় এই বসুনিয়া হাটে, কাহারোল হাটে এই ভাইদেরকে পাওয়া যায়। তাদের কাছে আসলে টপ টপ কালেকশনগুলোই থাকে। তারা মূলত একটু ভালো জাতের, ভালো মানের গরুগুলো একটু রাখার চেষ্টা করে। আমি আপনাদের আরও দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে
যাইতে কিনা না পাড়াই দেন দেবো, কিন্তু
চাচা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর কিন্তু দেখা। হ্যাঁ, ঈদের সময় দেখা হইলো।
হ্যাঁ, ওই যে ঈদের সময় একবার লট কিনলেন,
আচ্ছা আচ্ছা, আজকে আবার আসছি। এদিকে দাঁত হয়েছে? এটা দাঁত হয় নাই।
না দাঁত হয়নি,
কতগুলো নিয়ে আসছেন আজকে?
6টা
6টা। বিক্রি হয়েছে এর মধ্যে?
একটা বিক্রি করে
একটা বিক্রি হয়েছে, এখনো আরো 5টা আছে।
হইবে হইবে দাম পড়ে।
হবে তো, এখনো তো হাট এখনো আছে।
দর্শক এটাও মনে হয় দাম দর চলছে।
কাঠের উপর কিনে আছে ভাইয়া।
এটা কত বলতেছে? এটা
দাম বলতেছে 76 75 বলছেন, আর আমরা দাম চাচ্ছি 85।
75 76, জি জি 85। এখনো 10,000 টাকার ডিস্টেন্স।
হ্যাঁ
ভাই এটা কি দাঁত হয়েছে?
না ভাই
আগর। এটা কি আপনার বাসার না ব্যবসার ভাইয়া? ব্যবসারই। দাম কত রাখছেন এটা আপনি?
দাম 90,000 ভাই।
দাম চাচ্ছেন 90,000। পার্টি কত বলে?
পার্টি আজকে বাজার খারাপ, কেউ কয় 65 70 এই বন্ধ বলে।
65 70 পর্যন্ত বলে। দর্শক এদিকে আমি আপনাদের একটু ষাঁড় গরুগুলো দেখে দেওয়ার চেষ্টা করি। এদিকে আসলে ছোট ছোট যে ষাঁড় গরুগুলো রয়েছে।
জলদোলা শালা, জলদোলা শালা, গরুটা ভালো করে ধর, জলদোলা শালা, গরুটা ভালো করে ধর।
ভাইজান আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে? এটা দাঁত দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এটা কি আপনার ব্যবসার নাকি হচ্ছে বাসার?
ব্যবসা
ব্যবসার। কত দাম দর কত বলতেছে কাস্টমার?
80 82,
80 82। কীরকম হলে এটা রাখা যাবে?
এই 90।
90-র মধ্যে। তো দর্শক আপনারা এতক্ষণ দেখলেন নীলফামারী জেলার ডোমার উপজেলার বসুনিয়া হাটের প্রতিবেদন। আপনাদের এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতটুকু আশাবাদ ব্যক্ত রাখি। আজকের এই প্রতিবেদন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।